হ্যাঁ,
স্যার, মাস্টার্স শেষ বর্ষ নিয়ে আপনি কিছু বলেন আমাদের সম্পর্কে।
আসলে মাস্টার্স শেষ করার পরে আমরা অনেকটাই পড়াশোনা মানে একাডেমিক পড়াশোনা না থাকার কারণে আমাদের নিজেদেরকে মনে হয় যে আমরা বেকার হয়ে যাচ্ছি, বেকার হয়ে গেছি। এরকম পারিবারিকভাবেও অনেক সময় অর্থ বাবা মা দিতে চায় না, এই ক্ষেত্রে নিজেদের টিউশনি করে চলতে হয়, এরকম একটা অবস্থা দাঁড়ায়। কিন্তু এই সময়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন করতে হয়, এত বেশি অ্যাপ্লিকেশন করতে হয় যে বাবা মাকেও বারবার বলার পরেও দেখা যাচ্ছে নিজেরও খারাপ লাগে যে বাবা মার কাছ থেকে আমি টাকাটা নিয়ে, বাবার আবার বাবা মার বয়সও অনেকটা বেড়ে যায়, তারাও দিতে অনেকটা সময় সক্ষম হয় না। এই কারণে এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের পড়াশোনার পাশাপাশি সামান্য কিছু টিউশনি, সেই টিউশনিটা যেন আমি যেন এটা করতে পারি, পরীক্ষার জন্যে যে অ্যাপ্লিকেশনগুলো করতে হবে তার খরচ চালাতে পারি, একই সাথে কিছুটা সঞ্চয় করা যা চিন্তা ভাবনা বাদ দিয়ে, মানে যেখানে যেখানে যেতে হয় টাকার জন্য যেন কোনো পরীক্ষা না দেওয়া বন্ধ যেন না হয় সেদিকে দৃষ্টি দিতে হবে। আর আরেকটা মনে রাখো যে এতদিন পড়াশোনা করলাম, এই পড়াশোনার চাইতে চাকরির যে পড়াশোনাটা এটা আরও বেশি সময় দিতে হবে, মনোযোগী হতে হবে। এতদিন পড়াশোনা করছো, এখন কিন্তু আমাদের এরকম আছে যে পরীক্ষার হলে অনেকেই সহযোগিতা করে, কিন্তু চাকরি পরীক্ষার হলে কেউ সহযোগিতা করবে না, কারণ প্রত্যেকেই তো তোমার মতোই প্রতিযোগী। যার কারণে বেশি করে পড়াশোনা করতে হবে। সকলের জন্য শুভকামনা থাকলো। আর তোমরা কাজ করবা যেটা, তোমরা গ্রুপিং করে ফ্রেন্ড সার্কেল যারা আছো প্রত্যেকে একে অপরকে তথ্য দিবা যে এই পরীক্ষার নিয়োগ পত্র ছাড়ছে, তোমরা কে কে অ্যাপ্লিকেশন করবা নিজেরা, বা তোমরা একটা মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আন্তরিক সম্পর্ক যেন থাকে, এই কাজটা করবা। আর সমস্ত বই, এখন আর বইয়ের ব্যাপারে কৃপণতা করা যাবে না, বই বেশি করে বই পড়তে হবে। এখন এই সময় যদি তুমি পরিশ্রম করতে পারো তাহলে আজীবন ভালো থাকবা, তোমার নাতি নাতকুর সহ ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। যাক, সকলের জন্য শুভকামনা থাকলো। মাস্টার্স শেষ পর্ব দুই হাজার বাইশ সরকারি সাদত কলেজ, এর জন্য শুভকামনা জানাচ্ছি। আমি আতিকুর রহমান, আমি এই কলেজের ছাত্র ছিলাম। আমি যদি আগাতে পারি আশা করি তোমরাও আগাতে পারবা। সকলের জন্য
ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার।
তালি হোক। অনেক সুন্দর ছিল লাস্টেরটুকু।
এখন আমাদের মধ্যে একজন শিক্ষার্থী কথা বলবে।
প্রত্যেকেরই নিবা।
গণিত বিভাগে পড়ে আপনার অনুভূতি জানান।
গণিত বিভাগে অনার্স মাস্টার্স শেষ করার পর আমার অনুভূতিটা ওয়াও, অনেক ভালো লাগতেছে। অনেক বছর ছিলাম এই কলেজের সাথে, এই প্রতিষ্ঠানের সাথে, দুই হাজার সতেরো সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এখন আমাদের সাথে কথা বলবে হাসিব। হাসিব, গণিত বিভাগে পড়ে তোমার কেমন লাগলো আজকে শেষ দিন?
Thank you. জীবন তেজপাতা, জীবন সিরিয়াসলি তেজপাতা। আমি আমার জুনিয়রদের বলবো কেউ ম্যাথ নিয়ে পড়ো না, অন্য।
এটা আতিক স্যারের ফোন।
আচ্ছা প্রিয়া বলো, গণিত বিভাগে পড়ে তোমার কেমন লাগলো?
ভালোই লাগছে, খুব ভালো লাগছে। আমি অনেক হ্যাপি গণিত বিভাগে পড়ে।
এত বড় মিথ্যা কথা। এখন আমাদের সামনে কথা বলবে নাসরিন। নাসরিন বলো,
ভালো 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 ছিল সবই, শুধু শেষেরটা ভালো ছিল না।
তোমার অনুভূতি কেমন?
পজ কর।